আমরা মামলা খেয়েছি, একই সঙ্গে শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, একই সঙ্গে আন্দোলন করেছি, পালিয়ে বেড়েছি।
আর জবাব জামাত শিবির এনসিপি কে দিতে হবে।
বিভিন্ন অফিস আদালতে গেলে এনসিপির মতো যাদের কোনো জয়পুরহাটে কোনো ন্যূনতম কোনো অবদান ছিল না, তাদেরকে চেয়ারের সামনে বসে দেওয়া হয়। আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে, তারা বিভিন্ন অফিস আদালতের চাঁদাবাজির সঙ্গে জড়িত। তাদেরকে কিভাবে প্রশাসন থেকে শুরু করে বড় কর্মকর্তারা প্রশ্রয় দিতে পারে? দেশনায়ক তারেক রহমান সাম্য এবং মানবিক বাংলাদেশের ডাক দিয়েছে, ঠিক সেই সময়ে একটি চক্র, একটি গুপ্ত সংগঠন এবং ছাত্র দলের পিছনে লেগেছে। তারা মব সৃষ্টি করছে, তারা বিভিন্নভাবে বিএনপিকে মানুষের সামনে খারাপভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। কিন্তু একটি কথা বলে যায়, বিগত 17টা বছর ধরে বিএনপি ছাত্রদল মামলা হামলা খেয়ে রাজপথে ছিল, রাজপথ থেকে সরে যাওয়ার জন্য নয়। আমরা মামলা খেয়েছি, একই সঙ্গে শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, একই সঙ্গে আন্দোলন করেছি, পালিয়ে বেড়েছি। আপনাদের মতো ঘরে বিবি নিয়ে শুয়ে থাকিনি আমরা। স্পষ্ট ভাষায় বলে দিই, জয়পুরহাটে কোনো সমন্বয়ক ছিল না, বিগত দিনেও থাকবে না। এই রাজপথে ছাত্রদল নেতৃত্ব দিয়েছে, ছাত্রদলের জয়পুরহাটের সর্বোচ্চ ভূমিকা পালন করবে। আপনারা যদি কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করেন, তাহলে ছাত্রদল তা কঠিন হাতে প্রতিহত করবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দিন শেষে আমরা কি চাঁদাবাজি হতে দেখতে পেয়েছি? যে হত্যা করেছে তাকে আমরা এনসিপির একটি মিটিং থেকে গ্রেপ্তার হতে দেখলাম। মিস্টার সার্জিস, মিস্টার হাসনাত, আপনারা দেখতেছি মিস্টার নাহিদ 48 লাখ টাকা হয়ে গেছে। তারা গোপনে গোপনে আইফোন পায়। এসব এনসিপির বৈষম্য বিরোধী চাঁদাবাজের প্রশ্নের উত্তর জামাত শিবির এনসিপি কে দিতে হবে। সারা বাংলাদেশে যত খুন হয়েছে, চাঁদাবাজি হবে, এইসব চাষি বৈশার সন্ত্রাসীদের হুঁশিয়ার করে দিতে চাই, এক চুল পরিমাণ আর কাউকে আমরা ছাড় দিব না।
কোনো ষড়যন্ত্র করবেন না আপনারা। সকল ষড়যন্ত্র আমরা ছাত্রদল মোকাবেলা করব। ছাত্রদল যদি জিদ করে, রাজপথে আপনারা টিকতে পারবেন না। ইনশাআল্লাহ আপনাদের সকল অপচেষ্টার বিরুদ্ধে ছাত্রদল সর্বদাই সজাগ থাকবে, সজাগ থাকবে, সজাগ থাকবে।
আজকে বিএনপি ছাত্রদল যুবদলের নামে যারা মব সৃষ্টি করছে, তাদেরকে আমরা খতিয়ে দেখব যে তারা কোথায় থেকে এসেছে। আমাদের সকলের প্রতি, আমাদের ভাইদের প্রতি অনুরোধ, আপনারা সকলে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় আমাদের দলীয় প্রচারণা এবং আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার, তা রুখে দিতে আপনারা কাজ করবেন।
একমাত্র ছাত্র দলের মাধ্যমেই সফল সূচনা হয়েছে। 16 তারিখ আমাদের ওয়াসিম চট্টগ্রামে নিহত হয়, তারপরে আবু সাইদকে রংপুরে গুলি করে হত্যা করা হয়েছিল এবং তারপরের দিনই এই জয়পুরহাটেই সর্বপ্রথম জয়পুরহাট সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া হয়েছিল। হাজার হাজার জনতা রাজপথে নেমেছিল।